আমাদের দোকানের প্রাইস হচ্ছে 36,000 টাকা।
আচ্ছা, 36,000,
দোকানের প্রাইস, কারণ এটা একদম ফুল ইনটেক, অরিজিনাল কার্টন টাটন থাকবে। তবে ভিডিওর জন্য ডিসকাউন্ট করে একদম চলে আসবে 22,000 টাকায়। কিন্তু একদম আনফ্রেশ না, ফ্রেশ আছে মোটামুটি। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 10,000 টাকা। ফ্রিজগুলো কেমন লাগতেছে আপনার থেকে?
একদম চকচকে।
একদম চকচকে। যে দেখেন ভিতরে দেখছেন, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, 186 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন একদম ব্র্যান্ড নিউ, দেখেন কাগজ পাতি তালা চাবি এভরিথিং সবকিছু ওকে। আবার দেখেন ব্ল্যাকের মধ্যে এখানে দানা দানা একটা ডিজাইন করছে ভাই, কিউটের মধ্যে আরো কিউট করছে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। ওয়াও ভাইয়া, ভিতরে তো আরো সুন্দর ভাইয়া, কোনো একটা চুলের দাগও নাই। 16,000 টাকা।
16,000
আপনি ফ্রিজটা দেখেন ভাই, চমকাই তো অবশ্যই যাবেন।
একদম।
ব্র্যান্ড নিউ, 135 ভোল্ট নয়েজ স্টেবিলাইজার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা। অরিজিনাল কম্প্রেসর দিব, লিখিত গ্যারান্টি দিব 5 বছর আমার দোকানের। এটা একদম লাস্টের, দেখেন নিচে ডিপ। ওয়াও ভাইয়া, ফ্রিজ গুলো দেখলে ভাই মন দিল শান্ত হয়ে যায়।
ও
সাধারণত ভাই আপনি রেফার করতে পারেন এগুলো কেমন হবে।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদম চেয়ারম্যান ঘাটা রাস্তার পাশে আছি এই মুহূর্তে। আমাদের সাথে একরাম ভাই আছে। একরাম ভাইয়ের নিউ ব্রাদার্স রেফ্রিজারেশনে আপনারা এখানে পুরাতন জাহাজের তো নাই আছে না, জাহাজের নাই, অকশনের ফ্রিজগুলো থাকবে,
না, জাহাজের নাই, সব অপশন নিউ এবং কিছু দুই একটা ফ্রিজ আছে কম দামে।
কম দামে থাকবে। মোটামুটি কম দামে আপনারা ভালো মানের ফ্রিজগুলো পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো ভাই আমরা শুরু করব, যেহেতু এটা খুলছেন এটা থেকে শুরু করি।
হ্যাঁ ভাইয়া দেখেন আজকে কিন্তু সূর্য মামা রেগে আছে, আপনারা ফ্রিজ কিনতেছেন না এত গরমের মধ্যে, এই কারণে সূর্য মামা রেগে গেছে, ফ্রিজ কিনতে হবে। কম দামে ফ্রিজ দিব। দেখেন একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, 186 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন একদম ব্র্যান্ড নিউ, দেখেন কাগজ পাতি তালা চাবি এভরিথিং সবকিছু ওকে। দেখেন নিচে আবার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে, এখানে জায়গার কারণে খোলা যাচ্ছে না, তবে এটা খোলা যাবে। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা।
22,000। এটা ভাইয়া, এটা আবার
লিটার হচ্ছে 186।
এটা যদি শোরুম থেকে কেউ নিতে চাইতো তাহলে কত টাকা?
শোরুম থেকে কিনতে গেলে 45,000 টাকা।
45,000।
দেখেন নো স্টেবিলাইজার, 135 ভোল্ট, তার মধ্যে আবার দেখেন অরিজিনাল সিঙ্গার, খুদাই করা নাম।
আচ্ছা,
কালারটা দেখেন ভাইয়া কি জোস, আবার ভিতরে দেখেন আরো জোস।
আলাদা আলাদা ড্রয়ার দেওয়া আছে, সব কিছু ওকে।
হ্যাঁ আপনার 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আবার একটা জিনিস তো দেখাই নেবে ভাই, আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। এই দেখেন এখানে গ্লাসটা কি পিওর দেখেন, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ও
এত সুন্দর, এত কিউটনেস এই ফ্রিজটা আমি আপনাদের থেকে শুধুমাত্র 22,000 টাকা নিয়ে সেল করে দিব। 4,000 টাকা অ্যাডভান্সে ফ্রিজ আপনার ডিস্ট্রিক্ট আপনার এলাকায় চলে যাবে।
22,
চলেন আরো একটা কিউট ফ্রিজ দেখা। এই যে দেখেন, এটা কি সুন্দর ভাইয়া, হ্যাঁ কি সুন্দর ভাইয়া, মারাত্মক ডিজাইনের একটা ফ্রিজ।
এটা ভাই ও পাশে যান, আমি পাশে যাই। জি।
এখানে ফুলটা দেখেন কি সুন্দর লাগতেছে। আবার দেখেন ব্ল্যাক এর মধ্যে এখানে দানা দানা একটা ডিজাইন করছে ভাই, কিউটের মধ্যে আরো কিউট করছে। দেখেন উপরে ডিপ নিচে নরমাল। ওয়াও ভাইয়া, ভিতরে তো আরো সুন্দর ভাইয়া, কোনো একটা চুলের দাগও নাই, কোনো কলঙ্ক নাই ভাইয়া, ডাইরেক্ট সুন্দর, কোনো গ্লাস ভাঙ্গাও না, কোনো কিছু না, ডাইরেক্ট ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
আবার কি 135 volt no stabiliser, 135 volt no stabiliser. দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য, পরে কিন্তু দাম বেড়ে যাবে। শুধু আজকের ভিডিওর জন্য দাম রাখবো 23,000 টাকা।
23,000,
একবারই টাকাতে ডিসকাউন্ট 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
260 অনেকদিন খুঁজতেছেন, স্টকেও আছে আরো।
হ্যাঁ, জি জি জি,
দেখেন 260 খুঁজতে খুঁজতে মানুষের কান পাকাই ফেলছে, দিতে পারতেছি না। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। দেখেন 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এখানে ব্লু কালার লাইট জ্বলবে এবং উপরে লাইট জ্বলবে।
আচ্ছা,
এখানে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, গ্লাস সিস্টেম। এই যে দেখেন ডয়ার খুলে ইউজ করতে পারবেন।
জি জি জি,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 260 লিটারের ফ্রিজটার দাম রাখবো শুধুমাত্র 28,000 টাকা। আলোচনা সাপেক্ষে আর একটু কমায় রাখবো, আপাতত দাম বলে দিলাম, কমেন্ট করেন কত রাখা যায় এবং আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখবো।
আচ্ছা,
231 ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখেন, পলিমারা এখন এই যে দেখেন পলিমারা দেখছেন, দেখেন কলঙ্ক, গ্লাস ফেটে গেছে, কিন্তু fridge একদম ফ্রেশ কন্ডিশনে,
আচ্ছা আচ্ছা, ওকে, what kind of design? হ্যাঁ,
ফ্রিজ একদম fresh condition, full brand new. নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়িও থাকবে।
জি জি,
135 ভোল্ট নো স্টেবিলাইজার। লাবলু ভাই দাম কত হতে পারে এটার?
এটা আমি বললে আপনি ঠকে যাবেন, লস হয়ে যাবে।
রাগ করবো না, আপনি তো অডিয়েন্সের চিন্তা করবেন। 16,000 টাকা, শুধু 16,000 টাকা আজকের ভিডিওর জন্য।
16,000। আচ্ছা,
পরবর্তী কিন্তু দাম বেড়ে যাবে আবার, এইটাই শুধু ডিসকাউন্ট প্রাইস, আর গুলো দাম বাড়তি থাকবে।
এটাতে ভাইয়া শুধু গ্লাসটা প্রবলেম ছাড়া
ফেটে গেছে হ্যাঁ, আর এমনি কিন্তু এভরিথিং সবকিছু ওকে ওকে হ্যাঁ।
বাকি সব কিছু ওকে। আচ্ছা,
তাহলে বেশি তো বলি নাই,
15,000 বলছেন না?
16 বলছি ভাইয়া, 16 লাগবে ফিক্স, এর নিচে পারবো না।
আচ্ছা, ওকে, আমি বলে দেন।
218 লিটার, 218 লিটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
333 লিটার দেখেন ভাইয়া, ফ্রিজ একদম ইনটেক ব্র্যান্ড নিউ, কিন্তু টুকিটাক এগুলো কিন্তু ময়লা আছে।
সিঙ্গারের সবচেয়ে বড় ফ্রিজটা।
দেখেন ফ্রিজটা আমি বসাই দিছি, ওয়াশ করতে হবে।
আচ্ছা
মানে ভাই অকশনে পড়েছিল একদিনে, তো আর এটা আমাকে দিয়ে দেয় নাই, হয়তো 5 দিন 10 দিন 1 বছর 5 বছর পড়েছিল, তারপর আমার কাছে আসছে। নিচে অরিজিনাল সিঙ্গারের অ্যাস্টেন আছে। তারপরে কি 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, 65% energy saving, copper tube condenser.
আচ্ছা,
তারপরে কি 800 গ্যাস এত। তারপরে কোম্পানি 10 বছর গ্যারান্টি দিছে, কিন্তু আমি 10 বছর দিতে পারবো না, আমি দিব 5 বছর।
5 বছর,
অরিজিনাল কম্প্রেসার দিব, লিখিত গ্যারান্টি দিব 5 বছর আমার দোকানের। দাম রাখবো শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 28,000 টাকা, একদম 28,000 টাকা।
333 লিটারের সিঙ্গারের সবচেয়ে বড় ফ্রিজ 28,000 টাকা।
হ্যাঁ
ওকে, এবার আসেন 31 লিটার।
28,000 টাকা। দেখেন 231 লিটার, নিচের গ্লাস ফাটা, দাম রাখবো 16,000 টাকা।
এটা 16,000 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি।
জি জি
খুলবো ভাইয়া?
শিওর।
খুলতে হবে না খুললে হবে না, আপনি দেখে বলে দেন।
খুলেন খুলেন, আমি একটু দেখি, যেহেতু আপনি একদম ফ্রেশ বলছেন।
এই নেন খুললাম, যান। একদম ফ্রেশ কোয়ালিটি, ট্যাপ এখনো এই যে দেখেন, এই যে ট্যাপ লাগানো। তারপরে আপনার ক্যাটালগ বই, তারপরে আমি চাবিটা একটু চেক করে দিই।
চাবি,
এই যে দেখেন এই চাবি, এই দেখেন তালা, এই দেখছেন তালা দেখছেন, সবকিছু এভরিথিং ওকে। এবং দেখেন এটা কি দুর্গন্ধ টানবে সুগন্ধ ছড়াবে।
আচ্ছা,
এখানে আপনার সবকিছু তাকতুক দেওয়া আছে, উপরে গ্লাসও আছে ঠিক মতো, মানে কোনো কিছু শর্ট নেই। এবং 135 ভোল্ট নয়া স্টেবিলাইজার, 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি থাকবে, লিখিত 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
কোনো প্রবলেম। আচ্ছা
নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে।
আচ্ছা,
সবকিছু মিলায় এই ফ্রিজটার দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা। আজকের ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা ভাইয়া।
26, 25,000।
হ্যাঁ ভাইয়া, এখন একটা একদম ফুল আপডেট, মানে একদম 2025-এর লাস্টের দিকে যেটা বের হয়েছে, এটা অবশ্য আপনারা যাচাই বাছাই করে নেবেন, আমার কথার উপর ভিত্তি করে না।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা,
এটা একদম লাস্টের, দেখেন নিচে ডিপ। ওয়াও ভাইয়া, ফ্রিজ গুলো দেখলে ভাই মন দিল শান্ত হয়ে যায়।
ও
সাধারণত ভাই আপনি রেফার করতে পারেন এগুলো কেমন হবে, মানে ফ্রিজ গুলো কেমন লাগতেছে আপনার থেকে, একদম চকচকে।
একদম চকচকে। হ্যাঁ
এই যে দেখেন ভিতরে দেখছেন, এই যে দেখেন এই পাশ থেকে বেশ ক্লিয়ারলি দেখা যাবে। গ্লাস দেখেন, ইউজ হলে ভাই এগুলো দাগ হয়ে যেত, একদম একদিনের জন্য ইউজ হয় না।
না, এটা একদম একদিনের জন্য ইউজ করে।
একদম brand new fridge, original packet, পলি ফোম থাকবে, তালা চাবি এভরিথিং ওকে।
জি,
দেখেন এগুলো খোলা হয় নাই, খুলে দেখাইতাম আমি আপাতত, এটা খুললে একটা সিকোয়েন্স নতুন ভাবটা নষ্ট হয়ে যাবে।
খোলার প্রয়োজন নাই, ভেতরে তালা চাবি আছে, ডিভাইডার সবকিছু আছে।
হ্যাঁ সবকিছু এভরিথিং আছে। আবার এলইডি লাইট আছে এখানে একটা, অটো করবে প্রতি আধা ঘন্টা পর পর অটো করবে। 2026-এর লাস্টের দিক, সরি 2025-এর লাস্টের দিকে এটা বের হয়েছে, একদম ফুল আপডেট, 135 ভোল্ট, ডিজাইনটাও কিন্তু জোস, 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা, শুধুমাত্র 26,000 টাকা আজকের ভিডিওর জন্য। 1000 টাকা super blogs চ্যানেলের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 25,000 টাকা।
25।
আবার আপনারা যদি সামনাসামনি এসে নেন এই সুবিধাটা থাকবে না, অনলাইন অর্ডারে থাকবে। সামনাসামনি নিলে 26,000 ফিক্সডই থাকবে। যারা অনলাইন অর্ডার করবে 7 দিনের মধ্যে তাদের জন্য ডিসকাউন্টটা থাকবে।
ওকে,
তারপরে দেখবেন 185, দেখেন ওয়াও ভাইয়া কি সুন্দর।
185। ও এটার তবে আমি একটা নাম দিছি কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম আমি নাম দিছি কাপল ফ্রিজ।
কাপল ফ্রিজ। ওয়াও ভাই আপনি তো ভাই আমাদের লাবলু ভাই ভালো একটা নাম বলছে সবাই।
কেন নাম দিছি জানেন?
দেখেন এটা হচ্ছে কাপল ফ্রিজ, মানে এটা কাপলদের জন্য।
মানে ধরুন নতুন বিয়ে করছে, ঠিক আছে, সুন্দর ছোট একটা কিউট একটা ফ্রিজ লাগবে তাদের জন্য।
হ্যাঁ, ছোটখাটোর মধ্যে কিউট একটু একটা ফ্রিজ লাগবে। হ্যাঁ, এখানে মার্ক কত লেখা আছে? এটা প্রাইস আমাদের দোকানের প্রাইস হচ্ছে 36,000 টাকা দোকানের প্রাইস, কারণ এটা একদম ফুল ইনটেক, অরিজিনাল কার্টন টার্টন থাকবে।
আচ্ছা, 36,000,
তবে ভিডিওর জন্য ডিসকাউন্ট করে একদম চলে আসবে 22,000 টাকায়, 22,000 টাকা।
22,000,
যার আর কোনো কথা বলা যাবে না, ফিক্স 22,000 টাকা।
22,000 টাকায়।
এখন দেখাবো একটা গ্লাস ভাঙা ফ্রিজ, 185 লিটার।
ফাইন। জি জি,
হয়তো নিচের দরজা দেখেন জায়গার কারণে খোলা যাচ্ছে না, উপরেরটা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওটা খুলে, রাইট,
দাম রাখবো শুধুমাত্র 17,000 টাকা। ভিডিওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে ভাইয়া, এগুলোতে গ্লাস ভাঙ্গা ছাড়া আর তো কোনো প্রবলেম না?
দেখেন, না না না, আপনি অবশ্যই ভাইয়া জিনিসটা দেখতেছেন না,
আমি খুলি, এই যে উপরের গ্লাসটা কিন্তু ফাটা, নিচের গ্লাসটা কিন্তু একদম ভালো, একদম ভালো।
হ্যাঁ ভালো, একদম ফ্রেশ।
তবে এই গ্লাস আর এর অনেক গ্যাপ আছে, মানে গ্লাসের কারণে ভেতরে কোনো সমস্যা হবে না।
এখানে কিন্তু অনেকটা গ্যাপ, এতটুকু, এটা পুরাটাই গ্যাপ, সমস্যা হবে না।
ও 16,000 টাকা।
হ্যাঁ, এবার দেখেন আতাশি, ভাই আতাশি আতাশি করতে করতে সব শেষ, সব বাতাসি হয়ে গেছে, সব উড়ে চলে গেছে।
ফাইন, নেক্সট। আচ্ছা, আমি পাশে যাই।
আপাতত জাস্ট দুই চারটা আছে, দুই চারটা আছে।
জি,
এগুলা যারা তাড়াতাড়ি গিফট টিফট করতে চান তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এটা দিবেন।
আচ্ছা
এগুলো সাধারণত তারা মানে মার্কেটিং করছে, এটা কোনো অপশন না, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখেন, একদম ব্র্যান্ড নিউ, এরা মার্কেটিং করছে।
বলেন।
তবে এখন ওদের যথেষ্ট পরিমাণ মার্কেটিং হয়ে গেছে, এখন এরা শোরুম করে দিবে, অপশন আর দিবে না। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন আরেকটা কাপল ফ্রিজ ভাইয়া, যারা একদম কম বাজেটের মধ্যে কাপল ফ্রিজ নিতে যাচ্ছে, উপরে ডিপ নিচে নর্মাল, 155 লিটার, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি থাকবে।
হুম হুম,
তারপর আবার কিনো স্টেবিলাইজার, এটা আবার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, জাস্ট নিচের গ্লাসটা ফাটা, কিন্তু এটা খালি চোখে বোঝা যাচ্ছে না, অতটাও বোঝা যাচ্ছে না, হালকা পাতলা লাগতেছে, উপরে পলি করা, মানে সবকিছু ঠিকঠাক থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, হুম, আচ্ছা,
দাম রাখবো শুধুমাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, এবার দেখবেন একটা 185, এটার চাইতে এক সাইজ বড়, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, গ্লাসটা ফাটা জাস্ট, আর এভরিথিং সবকিছু ওকে আছে।
ওকে, 185।
নিচে ফোম দেওয়া আছে, আপনাকে আমি এক্সচেঞ্জ দিয়ে দিব, যে নিবে তাকে এক্সচেঞ্জ দিয়ে দিব।
জি,
উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা জাস্ট জায়গার কারণে আমি ভালো মতো খুলে দেখাইতে পারতেছি না।
ওকে,
এই যে লিখিত, মানে আপনি কারো মুখে বিশ্বাস করে নিবেন না, মানে আমাকেও বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নেই, এখানে লেখা আছে, লেখা দেখে নিবেন।
হুম,
135 ভোল্ট, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 17,000 টাকা, 500 টাকা চ্যানেলের জন্য ডিসকাউন্ট, 16,500 টাকা।
ওকে, তারপর
এবার দেখবেন আরেকটা 185 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
হুম, একদম ফ্রেশ।
হ্যাঁ, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি আছে। আবার কি 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটাতে স্টিকারটা নেই, কিন্তু সেম ফ্রিজ বাইরেও দেখছেন আপনারা, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম,
দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা। ভাই এখন আরেকটা ফ্রিজ খুলবো, আপনি নিজে চমকাই যাবেন। দেখেন কালারটা আগে দেখেন কি জোস,
চমকা যাবো না, পাগল হয়ে যাবো দেখিয়েন
দেখেন পাগল হয়ে যায় না, তখন আবার আমার ভিডিও আপলোড হবে না।
না। অনেকে আমাকে ভাই সত্যি কি আপনাকে একটা কথা বলি, ভাই অনেকে আমাকে ফোন করে বলে, কি বলে জানেন?
দেখছেন আমার, হ্যাঁ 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 হ্যাঁ,
বলে যে ভাই এবার এমন কালেকশন করছি আপনি দেখলে পাগল হয়ে যাবেন।
পাগল হয়ে যাবেন।
আমি বললাম যে ভাই পাগল হওয়ার মতো জিনিস আমাকে দেখায় না।
আমাকে দেখেন না, আমি আবার পরে রাস্তা রাস্তা হাঁটবো।
জি
এগুলা দেখেন কিন্তু ভাই, এগুলা পাগল হওয়ার মতোই জিনিস, মানে অনেকের মাথা নষ্ট হয়ে যাবে এগুলা দেখে। ভাই আপনার কাছে এগুলো কিভাবে আসলো? এগুলো আমি শোরুমে দেখতেছি 42,000 টাকা, 40,000 টাকা। আপনি প্রথমত এত ফ্রেশ, দ্বিতীয়ত এত কম দিয়ে দিচ্ছেন কিভাবে? আপনি ফ্রিজটা দেখেন ভাই, চমকাই তো অবশ্যই যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, এবং কি নিচে ফোম আছে, এক্সচেঞ্জ দিয়ে দিব, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
একদম কালার তো সেই, হ্যাঁ
মানে একদম ব্র্যান্ড নিউ বললেই চলে, ব্র্যান্ড নিউ, 135 ভোল্ট নো স্টেবিলাইজার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ব্র্যান্ড নিউ, এটা
দাম রাখবো শুধুমাত্র 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, তারপরে দেখেন 231 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, তবে গ্লাসটা ফাটা, আপনি এই যে দেখে নেন একটু, এই গ্লাসটা ফাটা, আর এভরিথিং সবকিছু ওকে আছে, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি
দাম রাখবো শুধুমাত্র একদম সীমিত রেটে ছেড়ে দিব, শুধুমাত্র 16,000 টাকা। এবার দেখেন একটা বিকো, বিকো দেখেন কি সুন্দর ভাইয়া, এটা কালকে চালাইছিলাম, ফুল বরফ করে রাখছি, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, একদম সবকিছু এভরিথিং ওকে।
দেখো আচ্ছা এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার 300 লিটার, দাম পড়বে 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা ফিক্সড।
300 35। ওকে,
333 লিটার দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম রাখবো শুধুমাত্র 26,000 টাকা।
এটা তাকটাগুলো দিয়ে দিবেন তো?
তাক তাকগুলো দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব।
ওকে
জাস্ট এই আমি এবার বলে দিচ্ছি ডোর পকেট গুলো দিতে পারবো না, কারণ আপনি ভাই সেম ফ্রিজ বাইরে দেখছেন 28,000 টাকা, জাস্ট এটার কারণে আমি এটা 26,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা
আর আরো 1,000 টাকা ডিসকাউন্ট যান, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ফাইন।
এবার দেখেন 218 লিটার, সরি ভাই এখানে আরেকটা ফ্রিজ আছে, অবশ্যই এটা জায়গার কারণে আমি দেখাইতে পারতেছি না, 88।
আচ্ছা ওটা 28,
তো এখানে আরেকটা 218 লিটার ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ওকে আছে, চালাই চেক করে গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে আমার থেকে নিয়ে যেতে পারবেন। দাম রাখবো শুধুমাত্র 18,000 টাকা।
18,000।
ভাই এটা খুলবো আরেকটা ফ্রিজ খুলতে হবে।
শিওর, অবশ্যই
দেখেন প্রথমে দেখেন এটা সাইজটা দেখেন, দাঁড়ান উপরে দাঁড়ায় আবার নিচে দাঁড়াইলে আমার থেকে এমনি লম্বা লাগবে, লম্বা দেখছেন কতটুকু, আমার থেকে প্রায় আরো এক বিয়ত লম্বা, মানে অনেক বড় একটা ফ্রিজ, প্রায় 273 লিটার, ক্রস ভলিউম ধরলে 300 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আপনি বেশি করবেন। জি
দেখেন ওয়াও ভাইয়া একদম ফুল ফ্রেশ। এই দেখেন যদি আপনার কোনো সিঙ্গার শোরুমের ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে আপনি শোরুমের গ্যারান্টি নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, দেখছেন এই ওয়ারেন্টি লেখাই আছে, আপনি দেখে নেবেন। মানে শোরুমে যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি খেতে পারবেন। তারপরে এখানে দেখেন, এখানে আবার সিঙ্গার এই 273 মডেল মিলাই নেন, আপনার বুকের সাথে আর ফ্রিজের সাথে মডেল মিলাই নিতে পারবেন।
ওয়াও ভাইয়া, হ্যাঁ শিওর।
আপনার সব কিছু ওকে আছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটা শুধুমাত্র আমার থেকে পাবেন 26,000 টাকায়।
26,000।
এটাই ফিক্সড রেট, কোনো আলোচনা হবে না।
ও, বাড়ি টাড়ি দেবেন না?
আমি আগে বলে দিলাম, কারণ আবার পরে দরদাম করলে হবে না, বাড়ি টাড়ি হবে না, 26 ফিক্সড।
বাড়ি টাড়ি দেওয়া যাবে না? আচ্ছা, ওকে।
দেখেন আবার আপনি আপনি মন খারাপ করতে পারবেন না, আপনার বাজেট কম, বড় ফ্রিজ লাগবে, আপনি মন খারাপ করতে পারবেন না। আমার কাছে সব ধরনের কালেকশন আছে। এই যে এটা নেন আপনি, আমাকে বেশি দিতে হবে না, শুধু 24,000 টাকা দেন।
কেন
24 না 23 দেন।
এত কম কেন দিচ্ছেন? সেম ফ্রিজ সাইজ সেম,
এই যে মনে করেন এখানে হালকা লাল হয়ে গেছে, এই যে লাল ভাব চলে, না না না, আপনি ওইটা গ্যারান্টি নেবেন না আমার থেকে এক মাসের না, আমি তো 5 বছরের গ্যারান্টি দিচ্ছি।
নাকি নেওয়ার এক মাস পরে নষ্ট হয়ে যাবে? ও
5 বছর ইউজ করলে তো টাকা উঠে যাবে, 5 বছর ইউজ করলে টাকা উঠে যাচ্ছে না, আমি তো 5 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
আবার মনে করেন কপার টিউব কন্ডেন্সার এত বলে এত, এটাতে সমস্যা হবে কেন?
হুম,
জাস্ট দাম কম পাওয়ার কারণ হচ্ছে যে আপনার এখানে একটু লালচে ভাব চলে আসছে।
দাগ হয়ে গেছে, একটু হলুদ ভাব আসছে, আচ্ছা এই কারণে।
হ্যাঁ, 23,000 টাকা, 26,000-এর ফ্রিজ 23,000 টাকায় পাচ্ছেন, এটা তো আপনার কনভেন্স করে নিতে হবে।
আচ্ছা ওকে,
এবার দেখবেন 208 লিটার সিঙ্গারের নিচে ডিপ সিস্টেম ফ্রিজ, উপরে ডি নর্মাল নিচে ডিপ। এটা ওল্ড মডেল, আপডেট মডেলটা কিন্তু আমি প্রথমেই দেখাই ফেলছি, এটা হচ্ছে ওল্ড মডেল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
দাম রাখবো শুধুমাত্র 24,000 টাকা। হ্যাঁ, আতাশে আর একটা ব্ল্যাক কালারের মধ্যে ভাই আসে, এটা থাকবে না, আমি নিশ্চিত এটা থাকবে না, এটা ভিডিও চলে যাবে।
24,000। ব্ল্যাকটা বেশি সুন্দর,
দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
খুলেন দেখি। আর একটা বক্স খুলেন তো,
একটা বক্স খুলতে হবে, দেখেন একটা না সবগুলাই খুলে দিই,
মানে বক্স ছাড়াও তো ইউজ।
বক্স ছাড়া জায়গা বেড়ে যাবে। এখন ডিপটা অনেক বড় হয়ে গেল না, বক্স খুলে ইজিলি ইউজ করতে পারবে। আবার লাগানোর সিস্টেমটা দেখাই দিই, এটা শুধু হাত সারাদিন ঠেলাঠেলি করলে হবে না, এভাবে হালকা বাঁকা করে এই লকে লকে দিয়ে তারপর দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। নর্মালে দেখেন, নর্মালে একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে আবার দেখেন কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে, সব কিছু আছে। এই যে দেখেন এটা ওয়ারেন্টি কার্ড কোম্পানির, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
উপরে নর্মাল নিচে ডিপ, দাম রাখবো শুধুমাত্র 24,500 টাকা। জি ভাই চলেন ভিডিও আর নাই, তবে কিছু কথা আছে, চলেন বাইরে যে আরেকটা কম দামে ফ্রিজ আছে ওটা দেখায়, তারপর আমাদের ঠিকানা মনে করেন এগুলা তো বলা হয়নি, এগুলা বলে দিতে হবে।
24,500 টাকা। ওকে, আজকে তো ভিডিও আর নাই, সরি ফ্রিজ আর নাই, বুঝলেন?
এই যে বাইরে একটা ডিপ ফ্রিজ আছে, মানে যারা মাছ কিংবা মানে একদম কম বাজেট একটা ফ্রিজ চাচ্ছেন, ডিপ ফ্রিজ, ফ্রিজ কিন্তু একদম আনফ্রেশ না, ফ্রেশ আছে মোটামুটি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। দাম রাখবো শুধুমাত্র 10,000 টাকা, 10,000।
10,000।
হ্যাঁ চলেন, মূল কথা হচ্ছে এবার আমার দোকানে কিভাবে আসবেন।
হুম,
আমার সাথে গত ভিডিওতে একটা কাহিনী হয়েছে, একটা মানুষ আসছে চট্টগ্রাম থেকে, এসে আসছে কয়টা বাজে, দুপুর 1টা বাজে। তো এসে আমাকে রিসিভ করতে বলতে আমি বলছি আমি ভাত খাচ্ছি, উনি আসি উল্টাপাল্টা কথা বলতেছে। এখন আমার কথা হলো ভাই, আপনি যদি রাত 12টার পরে কল দেন আমি তো আপনাকে সময় দিতে পারবো না, আপনি যদি দুপুর 1টা 1:30 বাজে কল দেন আমি তো আপনাকে সময় দিতে পারবো না, কারণ এটা লাঞ্চের টাইম, একটা টাইম ট্রাভেল আছে। যেমন আপনি সকাল 10টার থেকে আমার সাথে দুপুর 1টা পর্যন্ত কথা বলেন, আমাকে আধা ঘন্টা সময় দেন ভাত খাওয়ার 1:30 পর্যন্ত, তারপর আবার কথা বলেন 11টা 12টা পর্যন্ত। আপনি যদি 1টা 2টা বাজে কল দেন আমি তো আপনাকে সময় দিতে পারবো না। তো এটা বলে দেওয়ার কারণ হচ্ছে মানুষের সাথে দুই কথা হয়ে যায়। আমি ভাই এখানে ব্যবসা করতেছি, বাটপারি চিটারি না। তো প্রথম কথা হচ্ছে, যারা আমার সাথে সরাসরি দেখা করতে চান, চট্টগ্রামে হলে ভাটিয়ারী চলে আসবেন, বা দেশের বাইরে থেকে আসতে তো পারবেন না, দেশের বাইরে থেকে অবশ্যই দেশের বাইরে থেকে অ্যাভেলেবেল মানুষের ভিডিও দেখে।
জি।
আমাদের বেশিরভাগ 80% মানুষ দেশের বাইরে থেকে দেখে। আঙ্কেল কোন জায়গা থেকে আসছে?
টেকনাফ থেকে।
টেকনাফ থেকে আসছে আমাদের এখানে ফ্রিজ কেনার জন্য। তো সমস্যা নাই, দেখেন চয়েস করেন, আমার দোকানে মানুষ আছে, ওনাদের সাথে কথা বলেন।
ওকে।
তো দেশের বাইরে থেকে 80% মানুষের ভিডিও দেখে, কিন্তু তারা অর্ডার করে দেয়। তো যারা দেশের মানে মনে করেন ঢাকা, কুমিল্লা, ওখানে মানে দূরে থেকে আসতে চান, চট্টগ্রাম ডিস্ট্রিক্টের বাইরে থেকে সরাসরি ভাটিয়ারী এসে একটা বাস নিয়ে ভাটিয়ারী এসে আমাকে কল দিবেন। আমি বলবো ভাই একটা রিক্সা নেন, চেয়ারম্যান ঘাটা এসে আমার সাথে দেখা করেন, দেখে শুনে ফ্রিজ নেন। আর যারা আসতে চান না, 4000 টাকা অ্যাডভান্স করতে হবে, 4000 টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়ার খরচ আপনার, আমি ভাই ক্লিয়ার করে সবকিছু বলে দিচ্ছি, কুরিয়ার খরচ আপনার, আমাকে জাস্ট ফ্রিজের দামটা দিবেন, গাড়ি ভাড়াটা সবকিছু আপনার। 4000 টাকা অ্যাডভান্সে ফ্রিজ আপনার গন্তব্যস্থানে চলে যাবে। তো আমরা কোনো ভাই বাটপারি যেটা না, একদম মেন রোডের সাথে আমাদের দোকান। দেখেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, এটা টু চট্টগ্রাম রোড। যারা দেখে শুনে নিতে চান আমার দোকানে এসে দেখে শুনে নিয়ে যান, কোনো আপত্তি নেই। তো এতটুকুই আজকের ভিডিও। সবাই আমার জন্য ফ্রিজ নেন না নেন, লাইক কমেন্ট করে দোয়া রেখে যাবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা শুনলেন ইকরাম ভাইয়ের কথা। আপনার যে ফ্রিজটা লাগে স্ক্রিনে ওনাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে কিনবেন, একান্তই আপনার সিদ্ধান্ত। আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।